রাইস দেখ।
তুমি তুলে বসো, তুলে বসো।
ঠিক আছে।
সাফ করো।
ব্যাস, আর দিও না।
বাড়ির লোক তো
পটলের দোরমা। এটা দেবো পটল?
আচ্ছা, আমি একটুখানি
জায়গা ছোট হয়ে গেছে। তুমি বড় হয়ে গেছো না?
তুলসী পাতা এই করে দিন।
এটা বাঁধাকপির কোপ্তা আছে, আরেক পিস দেবো?
কোপ্তা? হ্যাঁ।
হ্যাঁ?
কালকে বৃষ্টি ওয়েদার আছে।
আবার কালকেও?
এই তো বৃষ্টির ওয়েদারে খাওয়ান দাওয়ান তো আজকে থেকে শুরু হয়ে গেছে, চাপ নিচ্ছ না। আর বৃষ্টির ওয়েদারের জন্য রুটি তোমার রেডি আছে।
শনিবার। আচ্ছা, শনিবার 28 ডিগ্রি টেম্পারেচার থাকবে।
এটা দিয়ে আগে খাওয়া শুরু করবো।
রেজালা।
রেজালাটার জন্য রাইসের উপর দিয়ে দিচ্ছি।
ভোর 3টে 4টে থেকে বৃষ্টি চালু হবে, মানে কম হবে। 3টে থেকে শুরু হবে, 3টে থেকে 6টা।
বন্ধ করবো?
একটু আমাকে নাও, এখনো বাকি আছে।
এখন বাকি আছে।
ইয়েস।
11টা, আচ্ছা, 11টা।
ও, এটাতে দিলাম।
দুপুর 12টার সময় লাইট।
একটা, দুটো, তিনটে আইটেম। ও হ্যাঁ হ্যাঁ, একটা আইটেম তো কালকে সকালে হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। হরে কৃষ্ণা। তো আমাদের মিমিমানিকে ডিনার সার্ভ করে দিলাম। তো এখন মিমিমানি প্রসাদ পাবে।
না, ঘুরে বসতে দেখো।
বস, তুই ঠিক করে বস। হরে কৃষ্ণা মিমিমানি।